এই ভাই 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 এটা কি করলেন? এখন তো আমাদের এদিকে চলে আসছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা সেটা হলো দেখেন আমরা পুরো শ্মশান একটি জায়গায় চলে আসছি। সেটা হলো দেখেন পুরো একটি ফসলের জমিতে চলে আসছি। পুরো ফসলের জমি যা খুবই অত্যন্ত ভয়ানক অবস্থায় বর্তমানে অবস্থান হতেছে, যা আমরা যাইতেছি। দেখেন এই যে দেখেন সরু একটি পথ দিয়ে আমরা কিন্তু চলে যাইতেছি। এই পুরো পুরো বনটা আমরা চাচ্ছিলাম যে আজকে এখানে ঘুরে দেখার জন্য বা আমাদের ক্যামেরাতে ক্যাপচার করার জন্য, কারণ এখানে রাত গভীর রাত হয়ে গেছে। আপনারা হয়তো সাউন্ড সাউন্ড দেখতে পাইতেছেন।
রাত প্রায় একটা বাজে।
দেখেন রাত্রে প্রায় একটার মতো বাজে, না এখানে কটা বাজে, একটা দশ বাজে এখন ভাই। দেখেন আশেপাশের অবস্থাটা দেখেন, খুবই অবস্থা বাজে। দেখেন আমাদের আজকে ভিডিওটা রোটেট অ্যাঙ্গেলে করতেছি, হয়তো বা আপনারা দেখতে বুঝতে পারতেছেন। দেখেন মেহেদী ভাই একটু সাবধান থাকেন, আমার কিন্তু ভয় করতেছে।
ভাই
আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে যে আমার পিছনে কেউ হাঁটতেছে, এরকম কিছু মনে হচ্ছে।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আশেপাশে
ভাই পিছনে পিছনে চাবেন না, আমি কিন্তু পিছনে চাচ্ছি না। তো ভিউয়ার্স
আশেপাশের অবস্থা খুবই ভয়াবহ।
দেখেন আমি কিন্তু পিছনে হাঁট আমি পিছনে চাচ্ছি না, কিন্তু আমার আমার পিছনে কিন্তু লাগতেছে এরকম যে আমাদের পিছনে কেউ একটা আছে এরকম মনে হইতেছে। ভিউয়ার্স দেখেন আশেপাশের অবস্থা দেখেন। মেহেদী ভাই আমার কিন্তু পিছনে কেন জানি মনে হচ্ছে কোনো একটা কেউ আছে ভাই।
হ্যাঁ ভাই, মনে হচ্ছে পিছন।
ভাই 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 পিছিয়ে যায় না, কখনো পিছিয়ে যায় না। আমার কিন্তু ভয় করতেছে, আমার আমার পিছনে কিন্তু টের পাচ্ছি আমি এখানে।
ভাই
লাহলো কত লেভেল
আমরা এখন কি করবো, আমরা কোন দিক যাবো?
কোহানাত। ভিউয়ার্স দেখেন আমার আমার পিছনে মনে হচ্ছে যে আমার পিছনে কি কেউ ট্রেন ধরে রাখতেছে, এরকম একটা অবস্থা। ভিউয়ার্স আমরা এখানে
জাকির ভাই, জাকির ভাই, জাকির ভাই, জাকির ভাই, ওই জাকির ভাই, ওই জাকির ভাই, এটা কি?
এই লে লে লা হলো কত লেভেল।
জাকির ভাই, এটা কি?
ভিউয়ার্স ভিউয়ার্স দেখেন ভাই ভাই কাছে আছেন কাছে আছেন, আমার ক্যামেরাটা আজকে ক্যাপচার হচ্ছে না। দেখেন ভিউয়ার্স অবস্থাটা দেখেন, লাহলো কত লেভেল। ভাই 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 এদিকে ধরেন, শরীরে ধরেন। মেহেদী ভাই মেহেদী ভাই দেখেন দেখেন অবস্থাটা দেখেন, লাহলো কত লেভেল।
ভাই আমাদের পিছনে ছিল এটা। জাকির ভাই দেখেন, আমাদের পিছনে ছিল জাকির ভাই।
ভিউয়ার্স দেখেন দেখেন ওটা কিন্তু উল্টা দিকে ঘুরে গেছে, উল্টা দিকে ঘুরে গেছে। অবস্থা দেখেন ভিউয়ার্স দেখেন লাহলো কত লেভেল। দেখেন পুরো মাছ বন যেটাকে বলা হয়, পুরো বনের মাঝখানে কিন্তু আমরা এখানে ভিডিও করতে চলে আসছি। দেখেন ভিউয়ার্স অবস্থাটা দেখেন, লাহলো কত লেভেল। আশেপাশের অবস্থাটা দেখেন একবার ভাই, আপনি সাবধান লাইটটা ধরে রাখেন। দেখেন ভিউয়ার্স আশেপাশের অবস্থাটা দেখেন, মনে হচ্ছে কোনো একটা কিছু যদি হঠাৎ করে ঘটে বসে বলা যায় না, কারণ এখানে গভীর প্রায় এখানে চারশো থেকে পাঁচশো বিঘা জমি হবে প্রায়।
খুবই ভয়ানক অবস্থা।
দেখেন আশেপাশের অবস্থাটা দেখেন, খুবই এত দূর দূর এক একটা জায়গা বা বা বন, যার কারণে আমরা এখানে চলে আসছি। দেখা যাক ক্রিয়েটিভ কোনো কিছু পাই কিনা। দেখেন ভিউয়ার্স হয়তো আপনারা দেখেন আমাদের এখানে কিন্তু একটাই একটা ভূত কিন্তু অলরেডি আছে, মানুষরূপী ভূত এখানে মনে হচ্ছে। আর যাই হোক দেখেন ভিউয়ার্স অবস্থাটা দেখেন, আপনারা হয়তো বুঝতে পারতে বলতে পারবেন যে এটা কি আদৌ কি কখনো পসিবল। ভাই দেখেন আমরা এখানে জাস্ট ভিডিও করতে আসছি, আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারতেছেন। তো এটা কিন্তু ভিডিওতে না থাকলে আমরা এখানে ক্যাপচার করতে পারতাম না। দেখেন লাহলো কত ভিউয়ার্স আপনারা হয়তো দেখেন দেখেন লাহলো কত বিল্লাহ।
জাকির ভাই, জাকির ভাই, এগুলো কি করছে জাকির ভাই? খুবই ভয়ানক বিষয়।
বিয়ার বিয়ার দেখেন দেখেন আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারতেছেন এখানে পুরো দুজনের মতো কিন্তু দেখা যাচ্ছে। আল্লাহ হলো কত বিল্লাহ বিল্লাহ, অবস্থাটা দেখেন বিয়ার, দেখেন অবস্থাটা দেখেন। মেহেদী ভাই এখানে চলে আসেন, এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন।
জাকির ভাই, জাকির ভাই, ওদিকে চলে যান।
দেখেন বিয়ার দেখেন পুরো শ্মশান একটি রাস্তা, দেখেন আশেপাশের অবস্থাটা খুবই কিন্তু একটা বাজে অবস্থা হয়ে গেছে। বিয়ার দেখেন এদিকে এদিকে চলে যাচ্ছে, আল্লাহ হলো কত লেভেলে। দেখেন আপনারা, আমি আপনাদেরকে অবস্থানটা একবার দেখা দিই, দেখেন কত দূর হবে দেখেন এক একটা ফসলের জমি।
জাকির ভাই, জাকির ভাই, পিছনে যান, পিছনে যান।
ভাই দেখেন প্রায় গভীর রাতে কিন্তু আমরা চলে আসি। দেখেন ভিউয়ার্স এখন পর্যন্ত এখন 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 পর্যন্ত কি বলেন কি বলেন ভাই?
জাকির ভাই, জাকির ভাই, আমাদের এইদিকে আসছে। জাকির ভাই, আমাদের এইদিকে,
ভাই দেখেন আমাদের কি কিন্তু পুরো বনের মাঝখানে নিয়ে যাচ্ছে এভাবে ঠেলে ঠেলে, বুঝতে পারতেছি না আজকে কি।
এই শুনশান জায়গায় আমরা দুজন ছাড়া আর কেউই নাই।
দেখেন আল্লাহ কত, আমাদের আর কোনো টিমমেটকে এখানে নিয়ে আসি নাই, যার কারণে আমরা কোনো কিছু করতে পারতেছি না। দেখেন ভিউয়ার্স আপনারা যে দেখতে পাইতেছেন আল্লাহ কত লেভেলে, দেখেন এসব কি করতেছে, আল্লাহ কত লেভেলে, আল্লাহ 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 কেমনে পসিবল।
জাকির ভাই, জাকির ভাই, জাকির ভাই, জাকির ভাই, সাইড দেন, জাকির ভাই, সাইড দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাকির ভাই, জাকির ভাই, জাকির ভাই, সাইড দেন, সাইড দেন।
ভিউয়ার্স দেখেন আল্লাহ কত লেভেলে, দেখেন অবস্থাটা একবার দেখেন ভিউয়ার্স। আপনারা হয়তো বলতে পারতেছেন বিটি কি বলবো, এখানে আমাদের এখানে বলার আর কোনো কিছু ভাষা পাচ্ছি না। ভিউয়ার্স দেখেন মেহেদী ভাই দূরে চলেন, পিছনে চলেন, পিছনে চলেন, যেদিকে যান ওইদিকে যান, কাছে চলে আসতেছে এটা। ভিউয়ার্স অবস্থাটা দেখেন, এটা কিন্তু আমাদের দিকে চলে আসতেছে। দেখেন কি অবস্থা, একটা অবস্থা বাজে একটা অবস্থা। ভিউয়ার্স আমরা যে জায়গায় চলে যাইতেছি দেখেন পুরো বনের মাঝখানে কিন্তু আমাদেরকে নিয়ে যাইতেছে।
আল্লাহ জানে আজকে আমাদের কি হয়।
এখন আমাদের যে রাস্তাটা আছে আমাদের রাস্তা কিন্তু ও কিন্তু গ্যাপ করে নিয়ে গেছে। দেখেন আমরা কি এখানে কি কি আমাদের মনে হচ্ছে ওদের
জাকির ভাই, জাকির ভাই, আমাদেরকে আস্তে আস্তে ও ডেরা নিয়ে যাচ্ছে মনে হচ্ছে। জাকির ভাই, আমরা কোথায় যাবো? জাকির ভাই,
মেহেদী ভাই মেহেদী ভাই এখানে কি কত লেভেলে দেখেন ভিউয়ার্স অবস্থা দেখেন
জাকির ভাই, জাকির ভাই, আমাদের পিছনে জাকির ভাই, জাকির ভাই, জাকির ভাই, এই যে, এই যে, এই জাকির ভাই, জাকির ভাই, পিছনে।
কেমনে পসিবল। দেখেন আমরা কি আমরা কোথায় দিয়ে এখন যাব আমরা নিজে বুঝতে পারতেছি না।
জাকির ভাই, জাকির ভাই, আমার ভয় কথা জাকির ভাই, সামনে না জানি কি হয় আমাদের সাথে।
দেখেন আমাদের আমাদের পিছে কিন্তু ধাওয়া করে ফেলছে অলরেডি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই ভাই মেহেদী ভাই আপনি আপনি একটা কিছু দিয়ে একটা ঢিল ছুঁড়ে টুড়ে মারেন, এটা দিয়ে একটা ঢিল ছুঁড়ে, একটা ঢিল ছুঁড়ে, এটা দিয়ে একটা ঢিল ছুঁড়ে, যদি এখান থেকে চলে যায়।
না জাকির ভাই, আমার ভয় করতেছে না জাকির ভাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই ভাই আমি আমি নিচ থেকে ধরতেছি।
আল্লাহু আকবার।
ওই ভাই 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 লাহলো কত লেভেল ভাই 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 মেহেদী ভাই এটা কি করলেন?
এই জাকির ভাই,
এখন তো আমাদের এদিকে চলে আসছে।
জাকির ভাই, জাকির ভাই, উল্টো জাকির ভাই, জাকির ভাই, এদিকে তো ভাগেন, ভাগেন।
ভাই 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 দৌড়ে খালি বন বন ফালান ভাই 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 কি বলেন?
জাকির ভাই, ভাগেন, ভাগেন।
বাসা বাসার অবস্থাটা দেখেন ভিউয়ার্স, আমরা এখানে আর ভিডিওটা কন্টিনিউ করতে চাচ্ছি না।
খুবই ভয়ানক।
দেখেন আমাদেরকে পুরো বনের মাঝখানে নিয়ে চলে আসছে। দেখেন লাহ কত লেভেল ভাই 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 আরেকটা ভিডিও দেন, আটটা আটটা দেন, আটটা দেন ভিউয়ার্স। লাহ কত লেভেল ভিউয়ার্স দেখেন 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 আমরা যখন এগুলো ভাই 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 লাহ কত লেভেল।
এই জাকির ভাই, ভাগেন, জাকির ভাই, ভাগেন, জাকির ভাই, জাকির ভাই, ভাগেন।